উচ্চ মাধ্যমিক ইতিহাস ক্লাসে সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব উচ্চ মাধ্যমিক ইতিহাসের অষ্টম অধ্যায় অব উপনিবেশিকরন। এই অধ্যায় থেকে একটি বড় কোশ্চেন আলোচনা করব। তো আজকের আলোচ্য বিষয় হলো সার্কের প্রতিষ্ঠার প্রেক্ষাপট উল্লেখ করো, সার্কের উদ্দেশ্য কী ছিল। তাহলে তোমরা এইভাবে লিখবে, প্রথম লিখবে ভূমিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পরে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভৌগোলিক এলাকাভুক্ত দেশগুলির মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তাজনিত সহযোগিতার কারণে আঞ্চলিক সংগঠন গড়ে তুলেছিল। দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশের এরূপ সংগঠন হল সার্ক। দক্ষিণ এশিয়ার সাতটি রাষ্ট্র যথা বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কার সার্কের সদস্য ও পরে আফগানিস্তান সদস্য হন। পরে পয়েন্ট লিখে সার্কের প্রতিষ্ঠার প্রেক্ষাপট। 1985 খ্রিস্টাব্দের 8ই ডিসেম্বর বাংলাদেশের রাজধানী ঢাকায় সার্ক প্রতিষ্ঠিত হয়। সার্ক প্রতিষ্ঠার প্রেক্ষাপট ছিল নিম্নরূপ। ১. জিয়াউর রহমানের শ্রীলঙ্কা সফর। দক্ষিণ এশিয়ার দেশগুলিকে নিয়ে কোনো আঞ্চলিক সহযোগিতা সংস্থা গড়ে তোলার উদ্যোগ সর্বপ্রথম 1979 খ্রিস্টাব্দে শুরু হয়। এ বিষয়ে সর্বপ্রথম উদ্যোগ নেন স্বাধীন বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি 1979 খ্রিস্টাব্দে শ্রীলঙ্কা সফরকালে দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে পারস্পরিক সহায়তার উদ্দেশ্যে একটি আঞ্চলিক সংস্থা প্রতিষ্ঠার প্রস্তাব দেন এবং নিজে সক্রিয় উদ্যোগ নেন। পরে পয়েন্ট, সার্ক গঠনের সিদ্ধান্ত। দক্ষিণ এশিয়ার দেশগুলিকে নিয়ে একটি সহযোগিতা সংস্থা প্রতিষ্ঠার বিষয়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা ও মালদ্বীপের বিদেশ মন্ত্রীগণ বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উদ্যোগে অনুপ্রাণিত হন। পরবর্তী কয়েক বছরে কলম্বো, কাঠমান্ডু, ইসলামাবাদ, ঢাকা প্রভৃতি স্থানে একাধিক সম্মেলনে মিলিত হন। অবশেষে এসব দেশের বিদেশমন্ত্রীগণ 1900 দিল্লি সম্মেলনে সমবেত হয়ে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা সার্ক গঠনের সিদ্ধান্ত নেন। ৩. সার্কের প্রতিষ্ঠা। জিয়াউর রহমানের উদ্যোগ বাস্তবায়নের উদ্দেশ্যে 1985 খ্রিস্টাব্দে বাংলাদেশের রাজধানী ঢাকায় দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলিকে নিয়ে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা সার্ক গঠনের প্রস্তাব গ্রহণ করা হয়। পরের পয়েন্ট, সার্কের লক্ষ্য ও উদ্দেশ্য। সার্কের সনদে ঘোষিত উদ্দেশ্য ও লক্ষ্যগুলি ছিল: ১. উন্নয়ন। সদস্য রাষ্ট্রগুলির অর্থনৈতিক সমৃদ্ধি, সামাজিক অগ্রগতি এবং সামাজিক উন্নয়ন ঘটানো। ২. জনকল্যাণ। দক্ষিণ এশিয়ার জনগণের কল্যাণ সাধন এবং তাদের জীবনযাত্রার মানোন্নয়ন ঘটানো। ৩. বোঝাপড়া। সদস্য রাষ্ট্রগুলির মধ্যে পারস্পরিক বিশ্বাস, বোঝাপড়া ও সংবেদনশীলতার পরিবেশ তৈরি করা। ৪. আত্মনির্ভরতা। সার্কের প্রতিটি সদস্য রাষ্ট্রের মধ্যে স্বাধীনতা রক্ষা এবং যৌথ আত্মনির্ভরতা গড়ে তোলা। ৫. অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। সদস্য রাষ্ট্রগুলির ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করা এবং কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। ৬. নিরাপত্তা। দক্ষিণ এশীয় অঞ্চলের নিরাপত্তা বৃদ্ধি ও সন্ত্রাসবাদকে প্রতিরোধ করা। ৭. আর্থসামাজিক আদান প্রদান। সামাজিক, অর্থনৈতিক ও কারিগরি ক্ষেত্রে পারস্পরিক আদান প্রদান ও সহযোগিতা বৃদ্ধি করা। ৮. সাংস্কৃতিক আদান প্রদান। সাংস্কৃতিক আদান প্রদান ও পারস্পরিক সহায়তা বৃদ্ধির মাধ্যমে সাংস্কৃতিক অগ্রগতি ঘটানো। ৯. শান্তিপূর্ণ সহাবস্থান। সদস্য রাষ্ট্রগুলির মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রাখা। উপসংহার। নির্দিষ্ট শর্ত মেনে সার্কে নতুন সদস্য গ্রহণের ব্যবস্থাও রয়েছে। এই শর্তগুলির মধ্যে অন্যতম হল সার্কের প্রতিষ্ঠাতা সদস্যগুলিকে সর্বসম্মত অনুমোদন দিতে হবে, সদস্যপদ গ্রহণে ইচ্ছুক রাষ্ট্রটি দক্ষিণ এশিয়ায় অবস্থিত হতে হবে, সার্কের সনদ মেনে চলার অঙ্গীকার করতে হবে ইত্যাদি। সার্কের বর্তমান সদস্য রাষ্ট্রসংখ্যা মাত্র ৮টি, কিন্তু বিশ্বের ১/৫ অংশ জনসংখ্যাই সার্কভুক্ত দেশগুলিতে বসবাস করে। ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।